পুজোয় আমার হয়েছে 10টা জামা। কে দিলেন? বাবা মা আর ছোটকা নন্টু মামা, বড়দা উকিল দাদু, জেঠিমা মেজো মাসি, রাঙাদি মঞ্জু পিসি, মনে তাই খুশির রাশি। বুকেতে সুখের সাগর, বেসামাল উথাল পাথাল, কুড়াকুড় তাক্কুড়াকুড়, তোলপাড় আকাশ পাতাল। রঙিন এই 10টি জামা হৃদয়ে দিচ্ছে হামা, অনাবিল আনন্দেতে দিন রাত তাই তো মেতে। আমাদের কাজের মাসি মুখে তার নেইকো হাসি, কারণ ওর দুই ছেলে হায় দুঃখেই ঘুরে বেড়ায়। একটাও হয়নি জামা এবারে পুজোয় ওদের, পায়নি স্পর্শ ওরা শরতের সোনার ওদের। তুমি মা রাগ করো না, তোমাকে আজ না বলে করেছি একটা যে কাজ, মেরো মা তা ভুল হলে। আমার ওই জামা থেকে ওদেরও একটা করে দিয়ে মা দিয়েছি আমি লুকিয়ে আজকে ভোরে। দিয়ে কি ভুল করেছি মা, তুমি করলে কি রাগ? অন্যায় হলে আমার আমাকে করো মামা। মা বললেন মধুর হেসে, ছেলেকে জড়িয়ে বুকে, খোকা তুই মনটা আমার দিলি রে ভরিয়ে সুখে। আজকে মহাষষ্ঠী, সকালে দেবীর বোধন, সোনা তুই আজ সকলের করলি বিবেক শোধন। সোনা তুই ঠিক করেছিস, এই তো আসল পুজো, নিশ্চয়ই তোকে দেখে হাসছেন দশভুজ।